অনেক আগের কথা। পৃথিবীর বুকে তখন মানুষ আল্লাহর নির্দেশ মানতে শুরু করলেও শয়তান তাদের বিভ্রান্ত করছিল নানাভাবে। এক রাজ্যে ছিল এক শক্তিশালী জ্যোতিষী, যিনি এক রাতে আকাশের দিকে তাকিয়ে দেখে ফেলেন একটি অদ্ভুত নক্ষত্র। তার গাণিতিক হিসেব বলছিল, খুব শিগগিরই এমন একজন শিশুর জন্ম হবে যে এই রাজ্যের শাসকের পতনের কারণ হবে। এই কথা শুনে তৎকালীন রাজা কানোয়ানও ভয় পেয়ে যান। তিনি নির্দেশ দিলেন, সেই বছর যেসব ছেলে শিশু জন্ম নেবে তাদের সবাইকে হত্যা করতে হবে। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল অন্যরকম। রাজপ্রাসাদের কাছে একটি দরিদ্র পরিবারে জন্ম নেয় এক শিশু। মায়ের নাম ছিল মেহরুন্নেসা, বাবা কুষাণ ছিলেন এক সাধারণ কাঠুরে। শিশুটির জন্ম গোপন রাখা হয়। তার মা প্রতিদিন রাতে কূপে গিয়ে ছেলেকে দুধ খাইয়ে আসতেন। ধীরে ধীরে সেই শিশুটি বড় হতে থাকে লোকচক্ষুর আড়ালে। নাম রাখা হয় নমরুদ। ছোটবেলা থেকেই নমরুদ ছিল অত্যন্ত বুদ্ধিমান, সাহসী ও কৌতূহলী। কিন্তু তার ভেতরে ছিল এক অদ্ভুত রাগ, ক্ষমতার প্রতি আকর্ষণ। নমরুদের বয়স যখন 15, তখন রাজ্যের সেনাবাহিনীতে সে যোগ দেয়। তার সাহস, চালাকি ও কৌশলে খুব অল্প সময়ে সে রাজপ্রাসাদের নজরে পড়ে যায়। একদিন রাজা নিজে তাকে ডেকে নেন। ধীরে ধীরে সে হয়ে ওঠে রাজপ্রাসাদের এক শক্তিশালী সেনাপতি। কিছুদিন পর রাজার হঠাৎ মৃত্যু হয়। উত্তরাধিকার না থাকায় সভাসদরা নমরুদকেই রাজা করে দেয়। নমরুদ ক্ষমতায় আসার পর রাজ্যে এক নতুন অধ্যায় শুরু হয়। প্রথমে সে সুবিচার করত, গরিবদের সাহায্য করত। কিন্তু ধীরে ধীরে তার মনে অহংকার ভর করতে শুরু করে। সে বিশ্বাস করতে শুরু করে যে সেই সবচেয়ে শক্তিশালী। একদিন এক দরবেশ এসে বলল, রাজা, তোমার শক্তি আল্লাহর দেওয়া। নমরুদ হেসে বলল, আল্লাহকে? আমিই তো জীবন দিই, মৃত্যু দিই। এ কথার জন্য আসমান কেঁপে উঠল। নমরুদের মনে হয়েছিল, যদি পৃথিবীর সবচেয়ে সুন্দরী রমণীকে সে স্ত্রী করতে পারে, তবে তার শক্তি আরও বাড়বে। সে খোঁজ করতে লাগল, কে সেই নারী? খবর এল, এক অজানা গ্রামের এক যুবতী জুলেখা, যার রূপ, জ্ঞান ও ধর্মের প্রতি বিশ্বাস রাজ্যের মধ্যে বিস্ময় সৃষ্টি করেছে। নমরুদ তাকে বিয়ের প্রস্তাব পাঠাল। কিন্তু জুলেখা জানিয়ে দিল, আমি একজন অহংকারী, নিজেকে ঈশ্বর ভাবা রাজাকে বিয়ে করব না। নমরুদ ক্রোধে পাগল হয়ে গেল। সে সৈন্য পাঠিয়ে দিল জুলেখাকে ধরে আনার জন্য। কিন্তু সে রাতেই আকাশ কালো হয়ে গেল, বজ্রপাত শুরু হল, সৈন্যেরা একে একে মারা যেতে লাগল।
জুলেখার ঘরের চারপাশে এক অদৃশ্য আলোকবলয় তৈরি হল। এই সময়েই আল্লাহ এক নবী পাঠালেন, হজরত ইব্রাহিম আ। তিনি নমরুদের দরবারে এসে বললেন, আল্লাহর পথে ফিরে এসো, না হলে ধ্বংস হবে। নমরুদ বলল, তোমার আল্লাহ কি করতে পারে? ইব্রাহিম আ. বললেন, তিনি জীবন দেন, মৃত্যু দেন। নমরুদ বলল, তাই আমিও দিই। একজন কয়েদিকে ছেড়ে দিল, আরেকজনকে হত্যা করল। ইব্রাহিম আ. বললেন, আল্লাহ সূর্যকে পূর্ব থেকে উদিত করেন, তুমি করো পশ্চিম থেকে উদিত করে দেখো। নমরুদ স্তব্ধ হয়ে গেল। নমরুদ প্রতিশোধ নিতে চাইল। সে হাজার হাজার সৈন্য নিয়ে হজরত ইব্রাহিম আ.কে আগুনে নিক্ষেপ করল। কিন্তু আগুন ঠান্ডা হয়ে গেল। ইব্রাহিম আ. নিরাপদে বেরিয়ে এলেন। রাজ্যে গুঞ্জন শুরু হল, এই মানুষ সত্য বলছে। নমরুদের অহংকার চূর্ণ হতে লাগল। একদিন নমরুদ বিশাল সৈন্যদল নিয়ে আকাশের দিকে তীর ছুড়ল, যেন আসমানে থাকা আল্লাহকে আঘাত করতে পারে। তখন আল্লাহ অদ্ভুত এক গজব পাঠালেন, একটি ছোট মশা। মশাটি তার নাকে ঢুকে যায়, ব্রেনে গিয়ে অবস্থান নেয়। নমরুদ মাথা ঠুকতে থাকে, পাগলের মতো চিৎকার করতে থাকে। অবশেষে এক কাঠুরের আঘাতে তার মৃত্যু হয়। নমরুদের মৃত্যু সারা রাজ্যে এক বার্তা ছড়িয়ে দেয়, অহংকার ধ্বংস ডেকে আনে। আল্লাহর শক্তির সামনে পৃথিবীর সব রাজা, সব বাহিনী, সব প্রাসাদ তুচ্ছ। বাদশা নমরুদের জন্ম, ক্ষমতায় আসা, অহংকার, প্রেমে প্রত্যাখ্যান, নবীর সামনে পরাজয় এবং গজবে পতনের এই গল্প আমাদের শেখায়, সত্য ও ঈমানের পথে চললে আল্লাহর সাহায্য আসবেই। আর অহংকার করলে তার পরিণতি ভয়াবহ।